করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটের মাঝি ভাই রে। তোমরা যদি পারে না করো গো ও মাঝি, কেমন যাব ও পারে ঘাটে মাঝি ভাই রে। তোমরা আমার ধর্মে ভাই গো ও মাঝি, ধর্মের কাজ করো রে খাটির মাঝি ভাই। মাঝি ভাই,
ওই চাচা
অবস্থা
ও মাঝি ভাই,
দেখছে ঘাট পারে কেরাইছে, মাঝি ভাই মাঝি ভাই কই ডাহে।
আপনি কেরা গো মাঝি ভাই মাঝি ভাই কয়ে ডাকতেছেন?
আমি বড় বিপদে পড়ে এসেছি, আমাকে একটু পার করে দাও না।
পার করে দিলে যে বুবু আমাকে পয়সা দিতে হবে,
আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই।
আরে ব্যাগ মানু
তাহলে পারও নাই।
শোনো, পার করে দাও, তোমাদেরকে বকশিস দেব।
আরে কত বসি আমাদের ঘাটে পুঁততে রাখছি,
বসি দেব
শোনো শোনো, পার করে দাও, পুরস্কার দেব।
পরিষ্কার। সকালবেলায় গা গোসল দিয়া পরিষ্কার হয়ে আইছি।
ঠিক আছে, দোয়ানা পয়সা দেব, হবে তো?
এই কথাটা আগে কইলেই তো হয়, পয়সা দিবা। এই যে এই এই খারাপ ইটা কারা?
ছড়ি করে বাচ্চা নাইছে রে।
এই চুপ, ছেলেটা আমার স্বামী।
ছি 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 ছি, ওগো আল্লাহ, এইটা একটা কথা হইলো।
হাই হাই রে, হ্যাঁ হ্যাঁ
এইটা এইটার শরীর গন্ধ হয়ে যায় না, আমনে নৌকায় এখন যাবো না।
এই শোনো,
তাই
ভাই,
এই চুপ, তোমাদের পয়সা দেব, তাড়াতাড়ি পার করে দাও।
এই চাচা, আল্লাহর কুরুকুটি বুদ্ধি হইলে হইতে পারে, আমার পয়সা দিব, আমরা পার করে দিব।
হ্যাঁ হ্যাঁ দিদি উঠান, দিদি উঠান, বস।
আহন
মাঝি ভাই, আসার সময় শুনেছিলাম একখানা গান গেয়েছিলে, ওই গানখানা গিয়ে শোনাবে?
অন্তর কাহালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে,
আহা, আরে ভাসতে কয় কি, কালাহা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাস।
ও মনরে
মনোহরে
হারে হইল জর জর, অন্তর হইল পুরা রে, আমার অন্তর হইল পুরা।
আর হইল
হায় রে পিরিতি ভাঙিয়া গেলে, হায় রে
পিরিতি ভাঙ হাই হাই, পিরিতি ভাঙ গিয়া গেলে
নাহি লাগে জুড়া রে দুরন্ত
জোড়া পরবাস।
এই যে গাড়াই সব এনালা পয়সাটা দিয়া, এই যে খারো,
দিদি, ও দিদি, ও দিদি, ওই কি জানি
পয়সা না দিয়া ফার ফার করে কথা শুনকা।
কি জানি তুই
মাঝে ভাই, বাড়ি থেকে আসার সময় আমার আঁচলে আমার শাশুড়ি কি বেঁধে দিয়েছিল জানি না, আমার আঁচলে যা আছে আমি তোমাদেরকে তাই দেব।
আসলে আর পান সুয়ারি ছাড়া আর কি আছে রে ভাইস্তে?
এই এটা কি দিল?
কিসে?
এইটা একটা বেডির কাম হইলো, এই বেডির পার করাটাই ঠিক হয় নাই।
হ্যাঁ,
পয়লা পয়সা দিয়ে গেলে এক পিতলের টুকরা, এটা তো আমরা কি করুম? বাস কাম করি কি এটা ফালে দেই।
না না ভাইস্তে, এটা কি করলি?
ক্যা?
এই মাঝি ভাই, তোমরা কি নিয়ে ঝগড়া করছো?
এই বেটি তো চালাক কম না রে, আমরা এটা কি করবো?
মাঝি ভাই, তোমরা কি নিয়ে ঝগড়া করছো?